ভোট আসে ভোট যায়, এক শাসক দল আসে আরেক শাসক দল চলে যায়, কিন্তু ডানলপ কারখানা যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে গেছে। আজকের মৃত সভ্যতায় কিন্তু পরিণত হয়েছে hooghly র সাহাগঞ্জের এই ডানলপ কারখানা। যখন গোটা দেশ জুড়ে ভোটের আবহ, তখন এই জায়গায় আমরা কিন্তু এসে থমকে গেলাম। আমার সঙ্গে যিনি চিত্রগ্রাহক রয়েছেন, আমি দেখাতে অনুরোধ করব, এই সেই ডানলপ কারখানা একদম দরজা বন্ধ, মৃত সভ্যতায় আজ পরিণত হয়েছে এই ডানলপ কারখানা। এবং সব থেকে বড় বিষয় কি জানেন, 1936 সালে যে ডানলপ কারখানা গঠন হয়েছিল, যার প্রোডাকশন শুরু হয়েছিল 1952 সালে, সেই ডানলপ কারখানা 125 বছরের সেই ডানলপ কারখানা 30শে মে 2014 কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং সব থেকে বড় বিষয় যে আজকের এই ডানলপের জায়গায় আসলে এক সময় এই ডানলপে কত কিনাই হতো, কত কিনা হতো মানে উৎসব বলুন, প্রোডাকশন বলুন। এবং প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখতে চাইবো যে 1998 কার্গিল যুদ্ধে tyre দিয়ে সাহায্য করেছিল hooghly র সাহাগঞ্জের এই ডানলপ কারখানা। এবং সব থেকে যদি একটা একটা করে আমরা যদি ইতিহাসের পাতা উল্টাই, তাহলে কিন্তু দেখা যাবে যে স্কটল্যান্ডের সেই ডানলপ কারখানা যখন 1890 সালে প্রথম স্কটল্যান্ডে যখন প্রতিষ্ঠিত হয়, তারপরে এক সময় সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এই ডানলপ কারখানা কিন্তু চলে আসে বাংলার এই জেলায়, এই রাজ্যে hooghly তে চলে আসে। এবং 1936 সাল জেভি ডানলপ hooghly সাহাগঞ্জে dunlop factory কিন্তু তিনি স্থাপন করলেন। ডানলপ পাইনারি ছিল tyre উৎপাদন এবং তারপরে এয়ারপ্লেনের tyre তৈরি করা, সবকিছু মিলিয়ে ৮-এর দশকে কিশোর জাভানিয়া তিনি ডানলপ কিনে নেন এবং তারপর সঞ্জীব গোয়েঙ্কা, তারপর পবন রুইয়া, একে একে কিন্তু সবাই কিনেছেন, কিন্তু না, কোনো কিছুই আর সেই আগের যে জৌলুস ডানলপ কিন্তু ফিরে পায়নি। এবং সব থেকে বড় বিষয়, আমরা যদি একবার সাসপেনশন অফ ওয়ার্কের দিকে লক্ষ্য রাখি, তাহলে সেই সালগুলো আপনাদের একটু বলতে চাইবো। 2009 থেকে 2011 সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ প্রথম ঝোলানো হয়। অর্থাৎ এই ডানলপ কারখানায়, মানে আমি যে ডানলপ কারখানার কথা বলছি, এই ডানলপ কারখানার এই জায়গায় 2009 সালে সাসপেনশন অফ ওয়ার্কের কিন্তু নোটিশ ঝোলানো হয়। এবং এখনো আমি আমার সঙ্গে যিনি চিত্রগ্রাহক রয়েছে তাকে আমি দেখাতে অনুরোধ করবো, এখনো কিন্তু সেই নোটিশের কোনো একটা অংশ কিন্তু ঝুলছে, যা কিন্তু কার্যত ছিঁড়ে গিয়েছে। 2009 থেকে 2011 সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, 2013-তে হাইকোর্টের নির্দেশে কারখানার লিকুইডেটর বসানো হয়েছিল 2016-তে বিধানসভা ভোটের ঠিক আগে। তৎকালীন তৃণমূল কংগ্রেস সরকার, মানে আমি দ্বিতীয়বারের কথা বলছি, বিধানসভা ভোটের আগে কারখানার অধিগ্রহণের কথা বলে রাজ্যে বিল পাশ হলেও কার্যকর হয়নি। 1415 জন শ্রমিকের বকেয়া যদি ধরা যায় তাহলে কিন্তু তা হচ্ছে 19 কোটি 40 লক্ষ। নতুন করে টেন্ডার দিয়ে অনলাইনের মাধ্যমে লোগো কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। 56 একর জমির উপর এই কারখানা, 56 একর, জাস্ট একবার আপনারা ভাবুন, 56 একর জমির ওপর এই ডানলপ কারখানা আজকের কিন্তু একেবারে মৃত সভ্যতায় পরিণত হয়েছে। এবং যখনই বিভিন্ন সময় ভোট আসে, ভোট যায়, তখন কিন্তু রাজ্যের শাসক দল বলুন, কেন্দ্রের শাসক দল বলুন, সবাই কিন্তু প্রতিশ্রুতি দেয় যে তারা এই ডানলপ কারখানা খুলবে, এই শ্রমিকদের মুখে হাসি ফুটবে। কিন্তু এখন আপনারা যখন এই প্রতিবেদন দেখছেন, পাখির ডাক, কোকিলের ডাক শুনতে পেলেও কিন্তু ভেতরটা হয়ে গিয়েছে একেবারে শ্মশানের নীরবতা। আমরা ডানলপ কারখানার কথা আপনাদের বলছিলাম, মৃত সভ্যতায় পরিণত হয়ে গেছে। কিন্তু এই ডানলপ কারখানা কেন মৃত সভ্যতায় পরিণত হলো এবং সেই আন্দোলনের রূপরেখা কি, সমস্ত বিষয় জানবো। বর্তমান ছবি জানার জন্য আমরা এসে ভোটের আবহেই এসে হাজির হয়েছি অমিত রায়ের সঙ্গে, চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান আমাদের সঙ্গে রয়েছেন। আমি একটা বিষয় জানতে চাইবো, ডানলপ নিয়ে অনেক কিছু জল কিন্তু ঘোলা হয়েছে, তাও কি ডানলপের দরজা আদৌ খুলবে অমিত বাবু, কি মনে করেন?
কোনো সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে আমি ডানলপের কর্মী ছিলাম ইনসিডেন্টালি। আমি কলেজের থেকে পাশ করে ইউনিভার্সিটি ল করে এসব করে শেষে সেই যুগে নির্মল সেন ছিলেন ট্রেড ইউনিয়ন নেতা, সেখানকার বিখ্যাত সারা ভারতবর্ষে উনি ট্রেড ইউনিয়ন নেতা ছিলেন। এবং ডানলপ এখানে হিন্দ মোটর, ওখানে বাটা, এসব একই ইয়েতে আইসিআই স্ট্যান্ডার্ড, এসব একই ইয়েতে উচ্চারিত হতো, কোনোটাই নেই এখন। কিন্তু সেই মূল বিষয়টা হচ্ছে ডানলপের কোনোদিন লসের জন্য কিছু হয়নি। ইংরেজরা যখন এটা ছেড়ে দিয়ে গেল,
মানে স্কটল্যান্ডের থেকে
না ইংরেজরা, ওটা ইংরেজদের হাতে ছিল, তারপর ছেড়ে দিল ছাবারিয়ারা, এখানকার ছাবারিয়া নিলেন এবং ছাবারিয়ারাই কিন্তু শুরু করলেন।
ছাবারিয়া।
যেটা প্রথম শুরু সেটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটালটা, মানে প্রতিদিন পরিচালনার জন্য যে ওয়ার্কিং ক্যাপিটাল থাকে সেই ক্যাপিটালটা আমাকে সিবিআই এর লোকেরা এটা বলেছিলেন। সেই সময় আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে সিবিআই এর যে ইয়েতে অফিস আছে নিজাম প্যালেসে, সেখানে গেছিলাম। তা আমাদের নেতা ছিলেন রবীন্দ্র মুখার্জি, বিধায়ক ছিলেন উনি ওই বাঁশবেড়িয়া অঞ্চলে, তা তিনি নিয়ে গেছিলেন এবং সেখানে তারা বললেন যে আপনারা কি করছেন, টাকাটা সম্পূর্ণ চা বাগান কিনে আসামে চলে গেছে, ডানলপের কারখানা কি থাকবে, ওয়ার্কিং ক্যাপিটালটাই তো চলে গেছে। এবং কৌশলে এটাকে শুকিয়ে দেওয়া হলো। এবং সবসময় কেন সবচেয়ে বড় বিষয় ছিল ডানলপের ডিফেন্সের প্রোডাক্ট তৈরি হতো, এটা একচেটিয়া, আর কেউ পারেনি। আপনার এয়ারফোর্সের যেসব প্লেন এবং যে এরো tyre, এই এরো tyre টা আর কোথাও সাকসেসফুল হয়নি। ব্রিজস্টোনকে দেওয়া হয়েছিল করার জন্য, কিন্তু ব্রিজস্টোনও পারেনি।
সাল 2016 মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই ডানলপ কারখানা তিনি অধিগ্রহণ করবেন, কিন্তু আজ এত বছর পরও কিন্তু কেন্দ্রীয় সরকারের অনুমতি মেলেনি। কেন মেলেনি? এই প্রশ্নটা কিন্তু হাজার হাজার মানুষের। আজও জানা যায় যে এই ডানলপ কারখানায় যারা শ্রমিকরা যারা কাজ হারিয়েছেন তাদেরকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মাসিক 10,000 টাকা করে অনুদান দিচ্ছেন। কিন্তু এই অনুদান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কিন্তু তা সত্ত্বেও তারা চান যে এই সমস্ত যারা শ্রমিকরা রয়েছেন তারা চান যে এই কারখানা খুলুক এবং কারখানা আবার আগের জৌলুস ফিরে পাক।